ছয়ই মে তার ব্যাখ্যা দিয়েছিলেন এবং এই কুভাষা, রাজনীতিতে খারাপ ভাষার প্রয়োগ, কুৎসিত ভাষার প্রয়োগ, হিংসামূলক শব্দের প্রয়োগ, তা নিয়ে কি বলেছিলেন দেখাবো। সরকার বা দল কোনো মামলা করার কথা, হুম,
আমি চেষ্টা করি অন্তত আমার দল কেউ বললে আমি তাকে তক্ষুনি কথা বলি যে তুমি এই কথাটা না বললে পারতে, এই শব্দটা ব্যবহার না করলে পারতে ইত্যাদি। সেই শুধু সেই প্রসঙ্গে একটা কথা বলি, একটা আমার কথা নিয়ে খুব টানা দেখলাম কোন কাগজে লিখলো, আমি মাথা ভেঙে দেবো।
সেটা হচ্ছে ওনার বিরোধী
আমরা বলছি, যারা এ রাজ্যে সব করতে চায়, বিজেপি এখানে প্রার্থী দিয়েছে, এ রাজ্যে সব চলবে না। এখানে বামপন্থীরা আছি আমরা, এখানে মন্দির মসজিদ নিয়ে গোলমাল করলে মাথা ভেঙে দেবো আমরা, আমাদের রাজ্যে চলবে না।
দেখুন, এটা কোন প্রসঙ্গে বললাম যে আমি তখন বিজেপি বাবরি মসজিদ ইস্যুটা বলছিলাম যে আমাদের রাজ্যে, আমি এইভাবে বলি কথাটা, রাম মন্দির করবেন ওদের এজেন্ডা, দেশে একশোটা রাম মন্দির করুন, কিন্তু বাবরি মসজিদ ভেঙে ওইখানে রাম মন্দির হয়, তাহলে দেশের সংবিধান থাকে না।
সাম্প্রদায়িকতা।
সেই জিনিস ওরা করতে চাইছেন। আমাদের রাজ্যে যারা এই মন্দির ভাঙবো মসজিদ ভাঙবো বলবে, তারা ওই ভাষাটাই আমার বোঝে, তাদের মাথা ভেঙে দেবো। আচ্ছা, এটা আমি মনে করি না যে সেটা একটা অশালীন কিছু কথা হয়েছে। আমি ডেফিনেটলি যারা সাম্প্রদায়িক ঘটনা বা মৌলবাদী ঘটনা বা যারা বাবরি মসজিদকে সমর্থন করে, আমি তাদের ভাষায় কথা বলেছি।